পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আজকের এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়ের ইতিহাসে প্রাচীন ভারতীয় উপমহাদেশের সংস্কৃতি চর্চার নানা দিক পৃষ্ঠা একশো দশ থেকে একশো বারো যে সমস্ত প্রশ্ন উত্তরগুলি আছে সেইগুলি নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, কোন যুগের শিক্ষার গুরু শিষ্য সম্পর্ক কেন্দ্রিক ছিল? বৈদিক যুগের শিক্ষার গুরু শিষ্য সম্পর্ক কেন্দ্রিক ছিল। ড্যাশ লিপি এখনও পড়া সম্ভব হয়নি। হরপ্পার লিপি এখনও পড়া সম্ভব হয়নি। বৈদিক শিক্ষা ব্যবস্থা ছিল ড্যাশ ব্যক্তিগত। গুরুকুলের এর ব্যবস্থা কাকে বলে বলা হতো? কি? বৈদিক শিক্ষা ছিল ব্যক্তিগত, অর্থাৎ গুরু শিষ্য সম্পর্ক কেন্দ্রিক। এই ধরনের ব্যবস্থাকে বলা হতো গুরুকুল ব্যবস্থা। নেক্সট, বৈদিক শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো অথবা পরবর্তী বৈদিক শিক্ষার ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। বৈদিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানা যায়, এক নম্বর পয়েন্ট, পরবর্তী বৈদিক যুগের পড়াশোনার প্রথা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ প্রচলিত ছিল। পয়েন্ট দুই, খ্রিস্টপূর্ব চতুর্থ শতক নাগাদ বেদের পাশাপাশি ছন্দ, কাব্য, ব্যাকরণ পড়ানো হতো। তিন, এরা এদের এরাই সাথে জ্যোতির্বিদ্যা, জ্যোতিষ, গণিত, রসায়ন প্রভৃতি পড়া পড়তে হতো। চার, তবে ব্রাহ্মণরাই উপ উপরোক্ত বিষয়গুলি চর্চা করতেন। পাঁচ, ক্ষত্রিয়দের রোজকার শাসন চালানোর জন্য বিশেষ কিছু পড়াশোনা হতো, যেমন যুদ্ধ, শিকার, মুদ্রা ও নথিপত্র পরীক্ষা প্রভৃতি। ছয়, বৈশ্য ও শূদ্রদের এর বাণিজ্য, কৃষি ও পশুপালন বিষয়ে পড়াশোনা করতে হতো। বৈদিক যুগে কারিগরি শিক্ষা কীরকম ছিল? বৈদিক যুগে কারিগরি বিশেষ বৈদিক যুগে কারিগরি বিষয় পড়ানো হতো। এক, কারিগরি শিক্ষার ক্ষেত্রেও গুরুর ভূমিকা ছিল প্রধান। দুই, ছাত্রদের ছাত্র যে বিষয়ে শিক্ষালাভ করতে চাইতেন সে বিষয়ে দক্ষ কারিগরের কাছে যেত। তিন, শিক্ষানবিশ কারিগরির গুরুর বাড়িতে থাকত এবং গুরুর কর্মশালায়তেই কাজ কাজ শিখত। চার, শিক্ষা সম্পন্ন হলে এ অনেকে গুরুর কর্মশালাতেই কাজ করত, আবার অনেকে গুরুর অনুমতি নিয়ে নিজে আলাদা কর্মশালা তৈরি করত। নেক্সট প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে বৌদ্ধ বিহারের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। বৌদ্ধ বিহারগুলির শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানা যায়, এক, লিপির ব্যবহার শুরু হলে বৌদ্ধগুলিতে মৌখিক শিক্ষার পাশাপাশি বিভিন্ন লিপিগুলিও ছাত্রদের শিখতে হতো। বৌদ্ধরা লেখাপড়া শিখত বিহার বা সঙ্গে, ছাত্রদের সেখান থেকে পড়তে হতো। তিন, কৃষক, চিকিৎসা, রাজ্য শাসন প্রভৃতি বিষয়ে পড়তে হতো। চার, বৌদ্ধ বিহারগুলিতে ধর্মীয় বিষয় ছাড়াও তীর ও তরবারি চালানো, কুস্তি ও নানান ধরনের খেলাধুলা শেখানো হতো। পাঁচ, শ্রমণ ও ভিক্ষুদের এ সুতো কাটা, কাপড় বোনা শিখতে হতো। বিহারগুলিতে ছাত্রদের থাকার জন্য আলাদা ঘর থাকতো। ছাত্র ভর্তির ক্ষেত্রে মেধা যাচাই করেই নেওয়া হতো। চার, পড়াশোনার জন্য বেতন দিতে হতো। ও আট নয়, গরিব ছাত্রদের সুবিধার জন্য বৃত্তি দেওয়া হতো। বৌদ্ধরা কোথায় লেখাপড়া শিখত? বিহার বা সংঘে। কিন্তু পরবর্তী বৈদিক যুগে আশ্রম নামে শিক্ষাকেন্দ্রের বিকাশ ঘটে, সেখানে বিভিন্ন বিষয় পড়ানো হতো। গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যা জানা যায় লেখো। গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থায় যা জানা যায় তা হলো: এক, গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা লক্ষ্য করা যায়। দুই, তবে গুরুর বাড়িতে থেকেও পড়াশোনা করা আর পুরনো পদ্ধতিও চালু ছিল। এই সময় বিভিন্ন রাজারা বিদ্যালয় তৈরি করেছিলেন। চার, পাঠ্য বিষয়ের মধ্যে লিপি ও ভাষা এবং বৈদিক সাহিত্য ছিল প্রধান। পাঁচ, গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা কাব্য, ব্যাকরণ, জ্যোতিষ, নাটক, আইন, রাজনীতি, যুদ্ধবিদ্যা পড়ানো হতো। দশ নম্বর প্রশ্ন কি আছে? আচার্য কাকে বলা হতো? নারীকে নারী আচার্যকে আচার্যা বলা হতো। উপাধ্যায় কাকে বলা হতো? নারী উপাধ্যায়কে উপাধ্যায়া বলা হতো। আচার্য উপাধ্যায় সম্পর্কে যা জানো লেখো। আচার্য উপাধ্যায় ছিলেন প্রাচীন ভারতের বৈদিক শিক্ষার সঙ্গে যুক্ত দুই ধরনের শিক্ষা। আচার্য আচার্যের বাড়িতে ছাত্ররা থাকতো ও খেত ও আচার্যরা বিনা বেতনে ছাত্রদের পড়াতেন এবং বিনিময়ে নানা কাজে সহায়তা করত। নারীরাও আচার্য হতে পারতেন, তাদের বলা হতো আচার্যা উপাধ্যায়া। উপাধ্যায়রা এক একটি নির্দিষ্ট বিষয় পড়াতেন, পড়ানোর বিষয়ে তারা বেতন নিত। নারী উপাধ্যায়াকে বলা হতো উপাধ্যায়া। বৌদ্ধ শিক্ষায় উপাধ্যায়দের গুরুত্ব ছিল বেশি। তারা বৌদ্ধ বিহারগুলিতে থেকেই পড়তেন। বৌদ্ধ ছাত্রদের বুদ্ধ ধর্ম ও সংঘের নিয়ম মেনে চলার শপথ করতে হতো। মহাবিদ্যালয় সম্পর্কে লেখো। কিছু কিছু বৌদ্ধ বিহারকে মহাবিদ্যালয় বলা হতো। দেশের ও দেশের বাইরে বিভিন্ন ছাত্র ওই মহাবিদ্যালয়গুলিতে পড়তে আসতো। নালন্দা, তক্ষশিলা, বিক্রমশীল ও বলভী মহাবিশ্ব বিশ্ববিদ্যালয়গুলি খুবই বিখ্যাত ছিল। নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যা জানো লেখো। নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যা জানা যায় তা হলো, নালন্দা মহাবিদ্যা মহাবিহার যে কোনো ধর্ম ও বর্ণের ছাত্ররা পড়তে পারত, তবে তাদের কঠিন পরীক্ষা পাশ করে সেখানে ভর্তি হতে হতো। দু নম্বর পয়েন্ট, সেখানে থাকা, খাওয়া, পড়ার জন্যে কোনো খরচ লাগতো না।
তিন নম্বর, লেখাপড়া শেষ হবার পর নালন্দাতে রীতিমতো পরীক্ষা দিতে হতো। চার, চীন, তিব্বত, কোরিয়া, সুমাত্রা, জাভা থেকে ছাত্ররা নালন্দায় পড়তে আসতো। নালন্দাতে সেই সময় অনেক বিখ্যাত পণ্ডিতরা পড়াতেন। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি আছে? তক্ষশিলা মহাবিহার।
উত্তরটা আমি এখানে দিয়ে দিলাম, তোমরা পড়ে নাও, আমি আর পড়ে শোনাচ্ছি না। আমি এবার নেক্সট প্রশ্নে যাচ্ছি।
বিদ্যা বিদ্যারম্ভ, বিদ্যাযুক্ত আরম্ভ কাকে বলা হতো? গুপ্ত যুগের পরবর্তীকালে একটি আজকের দিনের হাতে খড়ির মতো একটি অনুষ্ঠান শুরু হয়েছিল, তার নাম বিদ্যারম্ভ। পাঁচ বছর বয়সে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে অক্ষর পরিচয় হতো। এই পর্যায়ে ছাত্রকে একটি পাঠ্য বই ও গণিত পড়ানো হতো। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। ভালো লাগ ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও তোমরা পাও। তো আজকে চলো, টাটা।